হরে কৃষ্ণ। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ একথাই বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতি আর বিশ্বাসের বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে না, সেখানে আপনও পর হয়ে যায়। আর যেখানে অনুভূতির বন্ধন আর বিশ্বাসের ছায়া থাকে, সেখানে পরও আপন হয়ে যায়। জীবনের পাঁচটি নীতিশাস্ত্র। 1 নম্বর, বলার আগে শোনো। 2 নম্বর, লেখার আগে ভাবো। 3 নম্বর, মরার আগে বাঁচো। 4 নম্বর, খরচের আগে আয় করা শেখো। 5 নম্বর, হাল ছাড়ার আগে চেষ্টা করো। প্রেমে ভরা চোখ, সত্য বলা মুখ, সহজ সরল মন, সাহায্য করা হাত, সত্যের পথে চলা পা, শ্রদ্ধায় নত হওয়া মাথা ভগবানের খুব প্রিয়। একটা উপহার দেওয়াকে তখনই আসল এবং পবিত্র বলে গণ্য করা হয় যখন সেটা আন্তরিকতার সাথে সঠিক মানুষকে সঠিক সময়ে আর সঠিক জায়গায় দেয়া হয়ে থাকে এবং উপহার দেয়া ব্যক্তির মধ্যে কোনো ধরনের পাওয়ার আশা থাকে না। সফল হও তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি বিধাতা হয়েও বিধির বিধান বদলাতে পারিনি। আমি চেয়েছিলাম রাধা, আমাকে চেয়েছিল মীরা, আর আমি হয়েছিলাম রূপমণির। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাচকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। দান করে কেউ গরিব হয়ে যায় না, কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কারো কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কারো জীবন নষ্ট করে নিজের জীবন সাজানো যায় না।
হাল ছাড়া নৌকা যেমন তার গন্তব্যস্থলে যেতে পারে না, তেমনি মনুষ্য জীবনে লক্ষ্য ছাড়া সফলতার আশা করা যায় না। আজ যদি তোমার পাশে কাউকে না পাও তাহলে দুঃখ করো না, কারণ এই পৃথিবীতে নিজের থেকে বড় সঙ্গী আর কেউ হয় না। দুধ, দই, মাখন, ঘি সব এক জায়গা থেকেই সৃষ্টি হয়, কিন্তু মূল্য সবার আলাদা আলাদা। জন্ম কখনও শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তবুও ছাড়ে না যে আমার পাশ, আমি হই তার দাসেরও দাস। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী। তো এই বাণীগুলো আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।